মুর্শিদাবাদ থানার চুনাখালি এলাকায় অর্থলগ্নি সংস্থার জমি বাজেয়াপ্ত প্রশাসনের। বিভিন্ন অর্থলগ্নি সংস্থায় টাকা রেখে প্রতারিত হয়েছিলেন লক্ষ লক্ষ মানুষ। প্রতারিতদের অর্থ ফেরাতে 2015 সালে হাইকোর্টের নির্দেশে গঠিত হয় জাস্টিস শৈলেন্দ্র প্রসাদ তালুকদার কমিটি। এই কমিটি বিভিন্ন অর্থলগ্নি সংস্থার সম্পত্তি বাজেয়াপ্ত করে প্রতারিতদের টাকা ফেরাতে কাজ করে চলেছে। বুধবার মুর্শিদাবাদ থানার চুনাখালি এলাকায় এমনই একটি জমির বাজেয়াপ্ত করার প্রক্রিয়া শুরু হলো। হাইকোর্টের আইনজীবী অরিন্দম দাস, বিএলআরও দপ্তরের আধিকারিক ও পুলিশ প্রশাসনের উপস্থিতিতে এদিন 2.57 একর জমি মাপজোক করা হয়। অরিন্দম দাস জানান, এই সম্পত্তি বাজেয়াপ্ত করে আগামী দিনে তা সেবির মাধ্যমে নিলাম করে প্রতারিতদের টাকা ফেরানো হবে।
আমাদের এটা ল্যাংটাকালী বলেই পরিচিত আর কি, চুনাখালী ল্যাংটাকালী। এটা আমাদের একটা সম্পত্তির মধ্যে। এখানে আমাদের এই মন্দিরটা প্রায় 200 বছর হয়ে যাচ্ছে প্রায়, যেখানে পুজো অর্চনা আমরা করে থাকি। এখানে এসটি আছে, এসসি এলাকা আছে, ম্যাক্সিমাম এসটি এলাকা আছে, তারা সবাই পুজো অর্চনা করে থাকি। তো আমাদের এখানে প্রথম যে জমির মালিক ছিল উনি বলেছিলেন আমাদের মন্দির করে দিবেন এবং জায়গাও দিবে। সেই সূত্রে আমরা এরকম জায়গায় থাকি। আর্থিক অবস্থার জন্য আমরা মন্দির করে থাকতে পারিনি কোনোদিনই, শুধু অর্চনা করি। তো আমরা তাদের কাছে আবেদন করব যে আমাদের মন্দিরটা যাতে করে দেওয়া হয় এবং কিছুটা জায়গা যেরকম দেওয়ার কথা ছিল তারা যেন দেয় আমাদের। এটা আমাদের প্রতিবেশী এবং পাড়া প্রতিবেশী এবং সকলেরই দাবি এটা।
এটা তো সরকার থেকে নিয়ে নিচ্ছে, কি বলবেন?
সরকার থেকে নিয়ে নিলেও আমরা তাদের কাছে দাবি রাখবো অবশ্যই, তারা জানে।
এটা আমাদের ঠাকুর মন্দিরে আমরা পুজোটা আচ্ছা সব করি, মেয়ে ছেলেরা সবাই এখানেই থাকে, সন্ধ্যা সকালে করে পুজো করি। এই জন্যে সরকারের কাছে বলছি যে আমাদেরকে এটা দেওয়া হয়।
কি চাইছেন?
মন্দির করার জন্য জায়গাটুকু চাচ্ছি। মন্দিরটা অনেক দিন ধরে আছে আমাদের এখানে, আসা প্রায় 40-50 বছর হয়ে গেল, 50 বছর আগে থেকেই আছে। আর আমাদের আসা 50 বছর হয়ে গেল, ততদিন থেকে আমরা এই অবস্থায়, আমরা সাধারণ মানুষ মন্দির করতে পারিনি। এই জন্য আমরা চাচ্ছি যে সরকার আমাদেরকে এটা দিক।
বেসিক্যালি আমরা সকলেই 2013-14 সালে চিটফান্ড সম্পর্কে মোটামুটি আইডিয়া আছে, বিভিন্ন কোম্পানির মানুষকে প্রতারণা করে টাকা ফেরত দিতে পারেনি। তো আমরা জানি যে 2015 সালে কলকাতা high court justice Shailendra Prasad Talukdar committee নিযুক্ত করেছিল। কমিটির মূল যে কাজ সেটা হচ্ছে এই যে চারিদিকে যে সম্পত্তিগুলো আছে কোম্পানিগুলো, যেগুলো তারা এই যে ধরুন ডিপোজিটারের টাকা থেকে তুলে বানিয়েছিল কিন্তু টাকা ফেরত দিতে পারেনি, সেই সম্পত্তিগুলো আইডেন্টিফিকেশন করা, ইনভেন্টরি করা এবং সেগুলোকে মানুষকে ফেরত দেওয়া। তো সেই পারপাসটা 2015 সাল থেকে চলছে, এখনও চলছে। আজকে আমরা যেটা মুর্শিদাবাদ পুলিশ স্টেশনের আন্ডারে যে জায়গাটা এসেছি, এটা হচ্ছে রাহুল গ্রুপ অফ কোম্পানি বলে একটা চিটফান্ড ছিল, তাদের সম্পত্তি। এই সম্পত্তিও তারা মানুষকে ঠকিয়ে বানিয়েছিল কিন্তু তারা মানুষকে টাকা ফেরত দিতে পারেনি। সেজন্য আজকে আমরা ইনভেন্টরি করে যাচ্ছি এই প্রপার্টিটা। আমাদের যেটা প্রসিডিওর জাস্টিস এসপি তালুকদার কমিটির, এই সম্পত্তিটা ইনভেন্টরি করার পর এর ভ্যালুয়েশন এবং প্রসিডিওর কমপ্লিট হয়ে গেলে সেবির দ্বারা এই সম্পত্তি নিলাম হবে এবং নিলামে যে টাকা পাওয়া যাবে সেই টাকাটা এই যে রাহুল গ্রুপ অফ কোম্পানি যারা ডিপোজিটার তাদেরকে ফেরত দেওয়া হবে। এই প্রক্রিয়াটা বিভিন্ন জায়গায় চলছে। আজকে মুর্শিদাবাদের লালবাগের মধ্যে এই একই প্রক্রিয়া করতে আমরা এসেছি। রাহুল গ্রুপের সম্পত্তি আমরা আইডেন্টিফিকেশন করলাম, এরপর এটাকে নিলামে তুলবে এবং সেই নিলামটি সেবির দ্বারা হবে। এই নিলামের ফলে যে অর্থটা আসবে সেটা মানুষকে ফেরত দেওয়া হবে।
এখানে তো জমি আছে।
হ্যাঁ, এখানে 2.57 একর জমি আমরা পেয়েছি, যেটা আপনারা দেখতে পাচ্ছেন লোকাল পুলিশ প্রশাসন, বিএলআর তরফ থেকেও লোক এসছে, তারা আইডেন্টিফিকেশন করে মাপযোগ করে বুঝিয়ে দিচ্ছে। এটা পাওয়ার পর আমরা রিপোর্ট ফাইল করার পর এটাকে নিলামের প্রক্রিয়ায় তোলা হবে।
আর কোনো সম্পত্তি রয়েছে মুর্শিদাবাদে এই কোম্পানির?
মুর্শিদাবাদে দেখুন, রাহুলের আর কোনো কোনো সম্পত্তি অনেক কোম্পানিরই আছে, সেগুলো আমরা প্রসিডিওরে আছি। রাহুলেরও আরও কিছু সম্পত্তি শুধু মুর্শিদাবাদ না, গোটা পশ্চিমবাংলায় আছে, সেগুলোকে ওয়ান বাই ওয়ান কিন্তু এই সেম প্রসিডিওরেই তোলা হবে।